আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির পরও মধ্যপ্রাচ্য জুড়ে চলছে ইসরায়েলের হামলা। এদিকে গাজা যুদ্ধ এখনও শেষ হয়নি, ইসরায়েলের সেনাপ্রধান। সর্বশেষ থাকছে, কে হবেন ফিলিস্তিনের পরবর্তী প্রেসিডেন্ট, জানালেন আব্বাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। এক মুহূর্ত চোখটা একটু বন্ধ করুন। ভাবুন, গাজা, যেখানে একসময় আকাশে উড়ত বেলুন, আজ সেখানে উড়ছে যুদ্ধবিমান। যেখানে শিশুরা খেলত ফুটবল, সেখানে এখন ছড়িয়ে আছে আগুন, ধোঁয়া আর কান্নার শব্দ। যুদ্ধবিরতির পরও শান্তি ফেরেনি। মা এখনও ছেলের লাশ খুঁজছে, বাবা ফিরে আসেন না ধ্বংসস্তূপ থেকে। প্রতিদিন সূর্য ওঠে, কিন্তু আলো পৌঁছায় না গাজার গলিতে। তবুও তারা বেঁচে আছে বিশ্বাসে, প্রতিজ্ঞায় আর দোয়ার শক্তিতে। বন্ধু, আপনি যদি এখন এই খবরটি শুনছেন, বুঝে নিন আপনার হৃদয় এখনও মানবতার পাশে আছে। তাদের কথা বলা জরুরি, তাদের কষ্ট কাউকে বলার প্রয়োজন। তাই অনুরোধ করছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন প্রতিটি প্রতিবেদন আপনার কাছে পৌঁছায় সময় মতো। এবং কমেন্টে জানান আপনি কেমন অনুভব করছেন এই অন্যায়ের পৃথিবী নিয়ে। একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব হয়তো কারো কণ্ঠকে আরও শক্তি দেবে। চলুন নীরব থেকে সত্যের পাশে দাঁড়াই। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নেই। যুদ্ধবিরতির পরও মধ্যপ্রাচ্য জুড়ে চলছে ইসরায়েলের হামলা। যুদ্ধবিরতির পরও মধ্যপ্রাচ্য জুড়ে আগুন, ইসরায়েলের লাগাতার হামলায় অস্থির গোটা অঞ্চল। যুদ্ধবিরতি ঘোষণার পরও শান্তি ফেরেনি মধ্যপ্রাচ্যে। গাজা, পশ্চিম তীর, সিরিয়া, লেবানন, চারদিকে আবারও আগুন জ্বলছে ইসরায়েলি হামলায়। একদিকে যুদ্ধবিরতি, অন্যদিকে প্রতিদিনের বোমা, যেন শান্তির ছদ্মবেশের যুদ্ধের নতুন অধ্যায় শুরু করেছে তেল আবিব। আল জাজিরার সর্বশেষ প্রতিবেদন জানাচ্ছে, গাজায় দশ অক্টোবর থেকে কার্যকর যুদ্ধবিরতির পরও থামেনি ইসরায়েলের সামরিক অভিযান, বরং পশ্চিম তীর, সিরিয়া ও লেবাননের উপর হামলা চালিয়ে গোটা মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলছে দেশটি। বিশ্লেষকেরার মতে, যুক্তরাষ্ট্রের নীরব সম্মতিতেই ইসরায়েল এমন আগ্রাসী কৌশল চালিয়ে যাচ্ছে। পশ্চিম তীর ইসরায়েলির বাহিনীর দমন অভিযান আরও তীব্র হয়েছে। শুধু পশ্চিম তীরেই নিহত হয়েছেন এক হাজারেরও বেশি ফিলিস্তিনি। বসতি স্থাপীরা ফিলিস্তিনিদের জলপাই সংগ্রহে বাধা দিচ্ছে, ঘরবাড়ি ভেঙে দিচ্ছে আর প্রতিদিন চলছে নির্বিচার গ্রেপ্তার। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ প্রকাশ্যে বলছেন, পশ্চিম তীর আমাদের সার্বভৌম অঞ্চল, এখানেই শেষ ফিলিস্তিনি রাষ্ট্রের স্বপ্ন। সিরিয়া দক্ষিণ সীমান্তে প্রতিদিনই চলছে অনুপ্রবেশ। কুনেইত্রা প্রদেশে ইসরায়েলি সেনারা চেকপোস্ট বসিয়ে গ্রাম দখল করছে। জাতিসংঘে সিরিয়ার প্রতিনিধি ক্ষোভে বলেছেন, ইসরায়েল আমাদের মাটিতে আগুন লাগাচ্ছে, অথচ বিশ্ব নীরব। লেবানন, এমনকি জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর টহল দলের ওপরও হামলা চালিয়েছে ইসরায়েল। রবিবার বালবাক ও নাকুড়ায় হামলায় নিহত হয়েছেন দুই বেসামরিক নাগরিক। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দেশটিতে প্রতিদিনই ড্রোন হামলা চালাচ্ছে তেলআবিব, দাবি হিজবুল্লাহর পুনর্গঠন ঠেকাতে। কিন্তু বাস্তবে ধ্বংস হচ্ছে সাধারণ মানুষের ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল। গাজা, যুদ্ধবিরতি চলছে ভালোভাবেই, বলছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, কিন্তু বাস্তব চিত্র ভয়াবহ। নুসেরাত শরণার্থী শিবিরে ড্রোন হামলায় নিহত নিরীহ মানুষ, আহত অসংখ্য শিশু। এমনকি অসুস্থ রোগীকেও রাফা সীমান্ত দিয়ে চিকিৎসার জন্য যেতে দিচ্ছে না ইসরায়েল। মধ্যপ্রাচ্যে আগুন জ্বলছে আবার, কিন্তু বিশ্ব নীরব। প্রশ্ন এখন একটাই, এই যুদ্ধবিরতি কি শুধু কাগজে কলমে? এদিকে গাজা যুদ্ধ এখনও শেষ হয়নি, ইসরায়েলের সেনাপ্রধান। যুদ্ধ কি কখনো থামবে? আইডিএফ প্রধান জানান, যুদ্ধ এখনও শেষ হয়নি, মৃতদেহ ফেরত না গেলে শান্তি মিথ্যা। জেরুজালেম থেকে এক বার্তা যা আপনাকে স্তম্ভিত করে দেবে। ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়ায়েল জামির বলছেন, গাজায় যুদ্ধ এখনও শেষ হয়নি এবং মূল শর্তটি স্পষ্ট, হামাস যতদিন সমস্ত ইসরায়েলি জিম্মির, বিশেষত মৃতের মৃতদেহ ফেরত দেবে না, ততদিন যুদ্ধ চলতেই থাকবে। এই ঘোষণা সাময়িক যুদ্ধবিরতির মধ্যেই এসেছে, যেখানে কাগজে কলমে চুক্তি থাকলেও মাঠে বাস্তবতা ভিন্ন রকম। সম্প্রতি হামাস জীবিত শরণার্থীদের মধ্যে থাকা সব কুড়ি জনকে ছাড়ছিল বলে জানানো হল। মৃত জিম্মিদের পুরো তালিকা এখনও পূর্ণ হয়নি, কয়েকটি দেহও যাচাইয়ে মিলছে না এবং পরিবারের আশা আঘাত পেয়েছে। ইসরায়েলি সরকার দাবি করেছে যে আঠাশ জন মৃত জিম্মির মধ্যে এখনও অনেকের দেহ ফিরে পাওয়া যায়নি। পরিস্থিতি আরও জটিল করে তুলেছে আন্তর্জাতিক কূটনীতির চাপ ও সময় নির্ধারণ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও দাবি করেছেন, দেহ দ্রুত ফিরুন, না হলে অন্য দেশগুলো পদক্ষেপ নিতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। এতে নাজুক কূটনৈতিক লাইনগুলো তেজপাতার মতো দোলা খাচ্ছে। অন্যদিকে শোকে ও ধোঁয়াশায় থাকা পরিবারগুলো ক্রমান্বয়ে হাঁপান, প্রত্যাশা ও হতাশার মাঝে বেঁচে থাকা স্বজনেরা প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়। কিছু বাড়িতে রাত জাগার গল্প, কিছুতে প্রত্যেক আলাপেই নতুন রক্তাক্ত প্রভাত উঠে আসে। এই সব অনুভব করার মতনই মানবিক করুণা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে। মার্কিন ওটিস ক্লাসিক কেসগুলো থেকে পরিবারগুলোর আহাজারি, ভরসাহীন রাতগুলোর বর্ণনা পাওয়া গেছে।
আইডিএফের এই কঠোর বক্তব্য, মৃতদেহ প্রত্যাবর্তনের অনিশ্চয়তা দুটি একসাথে বসলে গাজা বিরতির কাগজি স্বপ্নকে ভেঙে দিতে পারে। প্রশ্ন এখন একটাই, বস্তুনিষ্ঠ শান্তির গ্যারেন্টি কি কেবল কাগজে থাকবে, নাকি মৃতদেহ ফেরত ও জবাবদিহি নিশ্চিত করে স্থায়ী টানটান শাসন ও দীর্ঘস্থায়ী শান্তির পথ খোলা যাবে? এই মুহূর্তে মধ্যপ্রাচ্য যেন এক শ্বাসে ধরছে, প্রত্যেকে অপেক্ষার্ত, কিন্তু অপেক্ষার চাপই হয়তো নির্ধারণ করবে যুদ্ধের পরবর্তী অধ্যায় কেমন হবে। সর্বশেষ থাকছে, কে হবেন ফিলিস্তিনের পরবর্তী প্রেসিডেন্ট জানালেন আব্বাস। ফিলিস্তিনের নতুন প্রেসিডেন্ট কে? আব্বাস জানালেন পরবর্তী উত্তরসূরির নাম। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মঞ্চে বড় খবর, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস প্রকাশ্যে জানিয়েছেন তার উত্তরসূরি হবেন ভাইস প্রেসিডেন্ট হুসেন আল শেখ। একটি লিখিত ঘোষণায় তিনি জানিয়েছেন, যদি কোনো কারণে তিনি আর দায়িত্ব পালন করতে না পারেন, তখন অস্থায়ীভাবে হুসেন আল শেখ ফিলিস্তিনের প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন। ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, হুসেন আল শেখের দায়িত্ব থাকবে নির্বাচনী আইন মেনে নতুন নির্বাচনের আয়োজন করা এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। অর্থাৎ ক্ষমতার যে কোনো ফাঁকেই হুসেন আল শেখ নিশ্চিতভাবে সরকারের নেতৃত্বে থাকবেন। ফিলিস্তিনের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টের মেয়াদ শেষ হওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে। যদি কোনো কারণে তা সম্ভব না হয়, তাহলে বিদায়ী প্রেসিডেন্টকে আরও এক মেয়াদ পর্যন্ত দায়িত্ব পালন করতে হতে পারে। সংবিধানের ডিক্রি নম্বর একেও আরও নিশ্চিত করেছে, যদি প্রেসিডেন্ট পদ শূন্য থাকে তাহলে পরবর্তী নির্বাচনের আগে পার্লামেন্টের চেয়ারম্যান বা স্পিকার অস্থায়ীভাবে দায়িত্ব পালন করবেন। এই ঘোষণা রাজনৈতিক মহলে সরগরম সৃষ্টি করেছে। অনেকে বলছেন এটি ফিলিস্তিনের ভবিষ্যতের স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আবার অনেকে মনে করছেন অস্থায়ী নেতৃত্ব দেশের রাজনৈতিক উত্তেজনা কমাতে পারবে কিনা সে প্রশ্ন এখনও আছে। প্রশ্ন এখন একটাই, হুসেন আল শেখ কি পারবে ফিলিস্তিনের নতুন নেতৃত্বের দায়িত্ব নিখুঁতভাবে পালন করতে, নাকি অস্থায়ী সরকারের পদক্ষেপ নতুন রাজনৈতিক উত্তেজনার জন্ম দেবে? ফিলিস্তিনের ভবিষ্যতের সঙ্গে সম্পর্কিত এই সংবাদ যেন এখন সকলের চোখে। সাবস্ক্রাইব করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং দেখুন এই পরিবর্তন কিভাবে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে প্রভাব ফেলবে।